বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আবারও চলে আসলাম আপনাদের সামনে অনেক দিন পর আরও একটা ভিডিও শেয়ার করতে আপনাদের সাথে। তো এই যে আমার মেয়ে মাশাআল্লাহ আমার সাথে কাজ করতেছে, দেখেন আমি কখন করব আমার মেয়েই করতেছে। তো এতদিন ভিডিও অনেক কারণে দিতে পারি নাই, আর আমার তো সব সময় সময়ের এই সমস্যা হয়। আর আজকের পোলাওটা রান্না করব, ইয়া বিরিয়ানি রান্না করব। তো বিরিয়ানি যা যা দেওয়া লাগে এত কিছু নাই, টক দই নাই, তারপরে হচ্ছে গুঁড়া দুধ নাই, এত কিছু দিব না, হালকা মশলা দিয়ে রান্না করব। শুধু প্যাকেটের মশলাটা দিব আর একটু আদা রসুন বাটা, এছাড়া আর কিছুই দিব না। তো অনেক দিন ধরে মেয়ে বলতেছিল একটু বিরিয়ানি রান্না করতে, তো এত ইয়ে করে রান্না করতে পারতেছি না, হালকাভাবেই রান্না করে দিচ্ছি। আর অনেক দিন পর পর ভিডিও দেই, আর সেই জন্য তো আমার সব কিছুই কমে যায়, তারপরে ভিডিও দেই, তো না দিলে অত ভালো লাগে না। তো আমার মেয়ে সব জামা কাপড় ভিজায় ফেলছে, বারবার ভিজাইতেছে আর জামা চেঞ্জ করতেছে আমার বড় মেয়ে। তো আমি মশলা দিয়ে ভালো করে কষায় নিছি প্যাকেটের মশলা দিয়ে। এখন আমি একটু পানি দিয়ে দিছি। আর আমার মেয়ে জামা ভিজাইতেছে, আর আমরা এখান থেকেও আবার চলে যাব। তো অনেক দিন পর আসলাম, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আর আমার ভিডিওটা ফুল দেখবেন অনুরোধ রইল। আর জানি আমার ভিডিও কোয়ালিটি ফুল হয় না, ভালো হয় না। একজন আমাকে মেসেজ করছে আমি আচ্ছা ভালো ভিডিও করতে পারি না। আসলে আপু আমি অনেক চেষ্টা করি, কিন্তু আচ্ছা ভালো আমি পারি না। আমি যতটুকু পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর কিছু ভুল হলে আপনারা ক্ষমার দৃষ্টি দিয়ে দেখবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার মেয়ে অনেক রাগ হচ্ছে এখানে বসায় রাখছি দেখা, কারণ ও বারবার জামা ভিজাচ্ছে আর বৃষ্টি চারিদিকে শুধু পানি, তো অনেক রাগ হইতেছে কেন এখানে বসাইছে, এখন নামতেও পারতেছে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের বাসা রাস্তার পাশে, সেজন্য অনেক শব্দ হয়।
তো আমার মেয়ে অনেক রাগ দেখাচ্ছিল ওর এইখান থেকে নামাই দেওয়ার জন্য, কিন্তু নামাইনি, কারণ নামাইলেই যায় বৃষ্টিতে আবার ভিজে যাবে। অনেক জামা কাপড় পাল্টাইছি, আর শুকনা জামা কাপড় নাই। তো এই যে এইভাবে আমি বিরিয়ানিটা রান্না করছিলাম। এখন আমি তরকারি মানে ছেড়ে দিছি, আগে পোলাওটা রান্না করে নিছি, তারপর ইয়াটা ছেড়ে দিছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।